আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সিরাতের আসর, সীরাতের পাঠশালা দেখছেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার জন্য এবং শেখার জন্য এই পাঠশালায় যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আল হুদা একাডেমির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সিরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশ পর্বের আজ পনেরোতম পর্ব। এই পনেরোতম পর্বে আমরা শিখব এবং জানব হজরে আসওয়াদের ঘটনা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে ঘটে যাওয়া খুবই আলোচিত এবং সিরাতের কিতাবে ব্যাপকভাবে বর্ণিত একটি আলোচিত ঘটনা হজরে আসওয়াদের ঘটনা। আমরা আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘটে যাওয়া হজরে আসওয়াদের ঘটনা আজ জানব। সম্মানিত সিরাতের পাঠকগণ, যারা আমরা একটু আধটু সিরাতের চর্চা করি, যারা সিরাত পাঠ করি, যারা আমাদের প্রিয় নবীর জীবনী সম্পর্কে অল্প হলেও জানতে পেরেছি, তারা এ বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত বিচক্ষণ এবং প্রজ্ঞাবান এক একজন ব্যক্তি। ওনার বিচক্ষণতা এবং ওনার প্রজ্ঞা এতটাই বেশি ছিল যে অনেক বড় বড় ঝামেলা, অনেক বড় বড় দ্বন্দ্ব উনি অল্প সময়ে সাধারণভাবেই সমাধান করে দিতে পারতেন। এমনই একটি ঘটনা ঘটেছিল আমাদের নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বছর, ওই সময় তিনি তখনও নবী হননি, নবুয়তের আলো তখনও তিনি পাননি, তার উপরে তখনও ওহী আসেনি। অর্থাৎ নবুয়ত প্রাপ্তির আগেই পঁয়ত্রিশ বছর বয়সে তিনি এই প্রজ্ঞার পরিচয় রেখেছিলেন, আর সেটি ঘটেছিল হজরে আসওয়াদকে কেন্দ্র করে। তো আসুন আমরা হজরে আসওয়াদ সম্পর্কে একটু জেনে নেই। হজরে আসওয়াদ এটি একটি আরবি শব্দ। হাজরুন শব্দের অর্থ হচ্ছে পাথর, আর আল আসওয়াদ শব্দের অর্থ হচ্ছে কালো, অনেক কালো, যেটা খুবই কালো থাকে তাকে বলা হয় আসওয়াদ। তো সেই হিসাবে আল হজরুল আসওয়াদ বা হজরে আসওয়াদ বলা হয় কালো পাথরকে। কালো একটি পাথর, যেই পাথরটি মূলত জান্নাতি পাথর, এটি জান্নাত থেকে আনা হয়েছিল। এই জান্নাতি পাথরকে এনে কাবা ঘরের সাথে স্থাপন করা হয়েছিল। প্রাচীন কাল থেকে এই পাথরটি কাবা ঘরের সাথে যুক্ত ছিল। আমরা জানি কাবাঘর সর্বপ্রথম নির্মাণ করেছিলেন আদম আলাইহিস সালাম এবং এরপরে এই ঘর পরবর্তীতে নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে এই কাবাঘর পুনরায় নির্মাণ করেছিলেন।
তো ওই সময় থেকেই কাবাঘরের সাথে এই হজরে আসওয়াদ ছিল। এই হজরে আসওয়াদ আসলে কি, এর বৈশিষ্ট্যটা কি? এর বৈশিষ্ট্য হলো এটি জান্নাতি পাথর, আর এই পাথরে কেউ চুম্বন করলে, কেউ ঠোঁট মিশালে তার গুনাহ মাফ হয়ে যায়। এই পাথর ওই ব্যক্তির মধ্য থেকে গুনাহ চুষে নেয়। এই কারণে এই পাথরটি ছিল খুবই মাহাত্ম্যপূর্ণ পাথর এবং খুবই মর্যাদাপূর্ণ পাথর। এই পাথরটি প্রাচীনকাল থেকেই কাবা ঘরের দেয়ালের সাথে লাগানো ছিল। তো কাবা ঘরের দেয়ালের সাথে লাগানো পাথর নিয়ে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজ্ঞার পরিচয় মিলল সেটি আমরা জানব। যে এই কাবাঘর ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করার পর থেকে ধীরে ধীরে যুগে যুগে এই কাবাঘরটি দুর্বল হয়ে পড়ছিল। এটার ভেতরে ময়লা জমেছিল, বৃষ্টির পানি পড়ে ভিতরে কিছুটা আবর্জনা জমেছিল এবং কাবাঘরের দেয়াল এবং চারপাশেও কিছুটা জীর্ণ শীর্ণ হয়ে পড়েছিল। আর মক্কাসহ সমগ্র আরবের লোকেরা এই কাবাঘরকে অনেক অনেক সম্মান করত। যদিও তখন ইসলাম ধর্ম ছিল না, কিন্তু যেই ধর্মই থাকুক না কেন, এমনকি মুশরিকরাও এই কাবাঘরকে অনেক সম্মান করত। তারা ভাবত এই কাবাঘর তাদের ভাগ্যের প্রতীক, এই কাবাঘর মহান স্রষ্টা আল্লাহ তাআলার ঘর। এই ঘরের মাধ্যমে তারা তাদের বরকত, তারা তাদের জীবন জীবিকার উৎস এখান থেকে আসতো বলে তারা বিশ্বাস করত। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এই কাবাঘরকে অনেক শ্রদ্ধার সাথে দেখত এবং তারা এই ঘরের প্রতি সর্বোচ্চ সম্মান দেখাতো। কিন্তু এই সম্মানিত ঘর, এই শ্রদ্ধাপূর্ণ মর্যাদাপূর্ণ ঘর যখন জীর্ণশীর্ণ হয়ে পড়ল, তার দেয়ালের ইট বা দেয়ালের গাঁথনি যখন দুর্বল হয়ে পড়ল এবং ভেতরে যখন পানি আবর্জনা পড়ে কিছুটা ময়লার বা কিছুটা আবর্জনার তৈরি করলো, এই দৃশ্য দেখে মক্কার লোকেরা, বিশেষ করে কোরাইশের গণ্যমান্য লোকেরা ভাবতে লাগলো যে এই ময়লাগুলো আসলে পরিষ্কার করা দরকার। শুধু ময়লা পরিষ্কার নয়, বরং এই কাবাঘরকে আবার পুনরায় নির্মাণ করা দরকার। যেহেতু কাবাঘরের দেয়াল বা চারপাশ কিছুটা দুর্বল হয়েছে, তো এটাকে ভেঙে আবার নতুনভাবে এটাকে কিভাবে গড়ে তোলা যায়, গাঁথনি দিয়ে কিভাবে আবার নির্মাণ করা যায়, সেই চিন্তা তারা করতে লাগলো। কিন্তু তারা আসলে এই কাবাঘরে হাত দিতে ভয় পাচ্ছিলেন। এই কাবাঘর ভেঙে আবার নতুন করে কাবা গড়বেন এই সাহস পাচ্ছিলেন না। যেহেতু এটি আল্লাহর ঘর, সবাই বিশ্বাস করতো এখানে তাদের সম্মান জড়িত, তো এই ঘর ভাঙলে তাদের আবার কোনো অনিষ্ট হয় কিনা, তাদের কোনো জীবনে কোনো বিপদ আসে কিনা, এই ভয়ে অনেকে ভাঙতে চাচ্ছিলেন না। কিন্তু কাবার যারা সেবক ছিলেন, বিশেষ করে কোরাইশ এবং বনু হাশেমের যারা গণ্যমান্য লোক ছিলেন, তারা মিটিংয়ে তারা একটি সভায় আলোচনা করলেন যে এই কাবাঘরের রক্ষণাবেক্ষণ আরও ভালোভাবে কিভাবে করা যায়, এই কাবা কাবাঘরকে আরও সংরক্ষিত কিভাবে করা যায়। তখন ভালো নিয়তে, অর্থাৎ এই কাবাঘরকে আরও মজবুত করার জন্য, এই কাবাঘরকে আরও সম্মানিত করার লক্ষ্যে তারা এই কাবাঘরকে ভেঙে নতুনভাবে গাঁথনি দিয়ে কাবাঘরকে পুনরায় নির্মাণ করার চিন্তা করল। তো ঠিক তাই হলো। সকলের সম্মতিক্রমে তারা কাবাঘরকে নির্মাণ করা শুরু করলো। শুরু করতে করতে যখন তারা চারপাশ দিয়ে দেয়াল গেঁথে কাবাঘর মোটামুটি সম্পূর্ণ শেষ করলো, শেষ করার পরে এলো সেই মুখ্যম সময়, যেই বিষয়টি হজরে আসওয়াদ নিয়ে ঘটেছিল। অর্থাৎ আমরা একটু আগে জানলাম যে হজরে আসওয়াদ কাবাঘরের দেয়ালের সাথে গাঁথা ছিল। তো এখন যেহেতু দেয়াল নির্মাণ হয়েছে, তো স্বাভাবিক অর্থেই হজরে আসওয়াদকে সেই জায়গায় আবার স্থাপন করতে হবে, সেই জায়গায় আবার গেঁথে রাখতে হবে। কিন্তু হজরে আসওয়াদ এটি তো জান্নাতি পাথর, এটি তো এটি তো সম্মানের প্রতীক, তো এই পাথরটা ওই জায়গায় কে রাখবে, এই নিয়ে মতবিরোধ দেখা দিল। সবাই চাচ্ছিল যে আমি রাখি, আমি রাখি, কারণ যে এই পাথর হাত দিয়ে ধরে ওখানে রাখবে সে আরও সম্মানিত হবে, তার সম্মান মক্কায় আরও বহুগুণে বেড়ে যাবে। যে রাখবে তাকে বলা হবে যে সবচেয়ে সম্মানিত কাজটি সে করেছে। এইভাবে মক্কায় তার সম্মান এবং শ্রদ্ধার জায়গা তৈরি হবে। এখন সবাই চাচ্ছিল এই সম্মানের ভাগীদার হতে। মক্কার এবং কুরাইশের সকল গোত্রের সকল বংশের অনেক অনেক যুবক, অনেক অনেক ব্যক্তি দাঁড়িয়ে গেল যে আমরা রাখতে চাই, আমি রাখতে চাই, আমি রাখতে চাই। কিন্তু আসলে কে রাখবে? এক বংশের লোক রাখলে আর এক বংশকে নিচু করা হয় এবং এক ব্যক্তি রাখলে আর এক ব্যক্তিকে নিচু করা হয়। তো আসলে এই সম্মানের অংশীদার কে হবে এই নিয়ে প্রায় দ্বন্দ্ব বেজে গেল এবং কেউ কাউকে ছাড় দিতে রাজি হলো না। এক পর্যায়ে তারা এটা নিয়ে যুদ্ধে অবতীর্ণ হওয়ার মতন পরিস্থিতিতে চলে গেল। আমরা বিগত একটি পর্বে জেনেছি যে আরবে তখন হীনস্বতায় যুদ্ধ শুরু হয়ে যেত। তো এই হজরে আসওয়াদ নিয়ে তখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। তবে সেখানে কিছু ভালো এবং বিবেক বুদ্ধিমান লোকও ছিল। তারা ভাবছিল যে আমরা এমন একটি ভালো কাজ করলাম, আল্লাহর ঘর কাবাঘর নির্মাণের মতন সম্মানের অধিকারী আমরা হলাম, এই ভালো কাজকে কেন্দ্র করেই আমরা আবার একটি দ্বন্দ্বে জড়িয়ে যাব, আবার আমাদের মাঝে মাঝে যুদ্ধ শুরু হবে, এটা তো হতে পারে না। এই বিষয় নিয়ে কিছু গণ্যমান্য লোকেরাও ভাবতেছিল। তখন তাদের মধ্য থেকে একজন ব্যক্তি, একজন বিচক্ষণ ব্যক্তি পরামর্শ দিলেন যে আজকে তাহলে কেউ আমরা হজরে আসওয়াদ স্থাপন করব না, হজরে আসওয়াদ যেখানে আছে সেখানেই থাকুক। আগামীকাল ভোরবেলা বা আগামীকাল সকালে যে ব্যক্তি সবার আগে এই কাবা চত্বরে আসবে সে যেই সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। যেহেতু এটা মেনে নেওয়া ছাড়া তাদের হাতে অন্য কোনো ভালো পন্থা বা পদ্ধতি সামনে ছিল না, তাই সকলেই এই প্রস্তাবটি মেনে নিল। ঘটনাক্রমে দেখা গেল পরের দিন সকালবেলা কাবা চত্বরে সর্বপ্রথম গিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম।
আমাদের নবীজির বয়স ছিল তখন পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছরে তিনি একজন তরুণ ছিলেন। যদিও তিনি তরুণ ছিলেন, কিন্তু তার বিশ্বস্ততা, তার সততা এবং তার আমানতদারির ব্যাপারে মক্কার কারো কোনো সন্দেহ ছিল না। আমরা বিগত কয়েকটি পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা এবং তার আল আমিন হয়ে ওঠার গল্প শুনেছি। এই আল আমিন যিনি মুহাম্মদ, উনি যেহেতু কাবা চত্বরে আজকে সকালে এসেছেন, তো ওনাকে দেখে সবাই খুশি হয়ে গেছে যে হ্যাঁ, এই মুহাম্মদ, এই আল আমিন যেই সমাধান দিবে তা আমরা সকলে মেনে নিতে পারবো, তাতে আমাদের কারো কোনো আপত্তি থাকবে না। তো সবাই গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে মুহাম্মদ, তুমি আজকে সবার আগে এই কাবা চত্বরে এসেছো, আমরা তো সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে প্রথম কাবা চত্বরে আসবে সে আমাদের মাঝে ফয়সালা করে দিবে, তো তুমি আমাদের মাঝে ফয়সালা করে দাও যে এই হজরে আসওয়াদ কাবাঘরের সাথে কে স্থাপন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি গভীরভাবে উপলব্ধি করলেন। তিনি বুঝতে পারলেন যে এখানে বড় একটি দ্বন্দ্ব হতে যাচ্ছিল এবং এক পক্ষ আরেক পক্ষকে, এক বংশ আরেক বংশকে এবং এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কোনোভাবেই এখানে ছাড় দিতে রাজি নয়। তো এমন কোনো সিস্টেম করা যায় কিনা, এমন কোনো পদ্ধতি অবলম্বন করা যায় কিনা যাতে সবাই সম্মানের অংশীদার সমানভাবে হতে পারে। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি ভেবেই তিনি এমন একটি সমাধান দিলেন যা সকলের কাছে আনন্দের বিষয় হয়ে দাঁড়ালো দাঁড়ালো। সেটি হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে একটি চাদর বিছালেন, অতঃপর হজরে আসওয়াদকে আমাদের নবীজি নিজ হাতে এই চাদরের উপরে রাখলেন। চাদরের উপর রেখে সকলের উদ্দেশ্যে বললেন যে তোমরা সকল বংশ থেকে এক একজন লোক এসে, সকল গোত্র থেকে এক একজন লোক এসে এই চাদরের চারপাশ ধরে আমার সাথে চলো। তখন সকল গোত্রের সকল বংশের এক একজন লোক এসে চাদর ধরার কাজে অংশগ্রহণ করল। তো চাদর ধরার কাজে অংশগ্রহণ করার কারণে মূলত সবাই একই সাথে হজরত আসওয়াদ নিয়ে কাবাঘরের দিকে এগিয়ে গেল। এর মাধ্যমে মূলত সকল বংশকেই, সকল ব্যক্তিকেই সম্মানিত করা হলো। হজরে আসওয়াদ স্থাপনের কাজে সকলকেই অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হলো। অতঃপর কাবাঘরের পাশে পাথরটি নিয়ে রাখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে হজরে আসওয়াদটি কাবাঘরের দেয়ালের সাথে লাগিয়ে দিলেন। তো এই দৃশ্য দেখে, এই সমাধান দেখে তখন মক্কার লোকেরা, উপস্থিত সকল জনতা অত্যন্ত খুশি হলো এবং সবাই ভাবলো আমি সম্মানিত হয়েছি, আমি সম্মানিত হয়েছি, আমরা সবাই সম্মানিত হয়েছি। এই বিষয়টি দেখে সবার কাছেই ভালো লাগলো এবং সবাই এই সমাধান দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের ভালোবাসা আরও আরও বহুগুণ বেড়ে গেল।
সম্মানিত দর্শক, সীরাতের পাঠশালার ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। যারা আজকের আলোচনা শুনেছি তারা এই প্রশ্নটির উত্তর সহজেই পারব। যারা পারবো তারা এই উত্তরটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, হজরে আসওয়াদ স্থাপন করার সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল? আমি আবারও বলছি, হজরে আসওয়াদ স্থাপনকালে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত হয়েছিল?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।